कुछ तो फैशन का तसद्दुक, कुछ करम हज्जाम कार, रफ्ता रफ्ता मेरी सूरत उनकी सूरत बन गई। কথা বলেন ঠিক কিনা? ডক্টর শহীদুল্লাহ এই সুন্দর লম্বা দাড়ি ছিল, তিনি বড় উচ্চ শিক্ষিত ছিল ঢাকা ভার্সিটিতে, তার নামে একটা হল আছে শহীদুল্লাহ হল। কথা কয় না। বিবাহের রাত্রে যখন সুন্দর দাড়ি নিয়ে বউর কাছে গেছে, কারণ তিনি যেমন জেনারেল লাইনে শিক্ষিত, ম্যাডামও তো তাই। ম্যাডামের রাত্রে ঠিক মতো ওনার সাথে কথা কয় না, যায় দেখে ম্যাডাম বিশ্বকাপ ফুটবল হয়ে রয়েছে, বুঝেন নাই? এই দাড়ি দেখে বেচারি রাগ হইতে হইতে তো উনি বললেন, কি ব্যাপার, তোমার মনে কি কষ্ট, বিশ্বকাপ ফুটবল হয়ে রয়েছে? কয় না, জোয়ান মানুষ আপনার আঙ্কেলের মতো দেখা যায়, বুঝেন না? ওই যে দাঁড়িয়ে রাখছে। এরকম যুব সমাজের মধ্যে কিছু আছে না নাই? কোন যুবক যদি mahfil শুনে ওলামায়ে কেরামদের সোহবতে গিয়ে সুন্দর দাড়ি রেখে ফেলে, পরের দিন রাস্তায় বের হলে আরেক বন্ধু ডাক দেয়া কয়, আঙ্কেল কেমন আছো? কথা কয়। কিরে ভাই আঙ্কেল বললা? না, দাড়িটা রাখছো তো আঙ্কেল আঙ্কেল লাগে। উৎসাহিত করে না নিরুৎসাহিত করে? এ যুবক, এই সুন্দর সুন্নতি দাড়ি নিয়া তুমি যখন কবরে যাবে, মুনকার নাকির বলবে না না, তাকে কঠিন প্রশ্ন করা যাবে না, কারণ সুন্নতি ইউনিফর্ম নিয়ে, সুন্নতি নিশানা নিয়ে সে কবরে প্রবেশ করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর হ্যাঁ, তাই প্রত্যেকটা সুন্নতির জন্য মানব দেহের যেমন কল্যাণ, পরকালের কল্যাণ তো আছে। আল্লাহর নবী কয়, যখন তুমি শুয়ে যাবে তখন তুমি ওইভাবে শুয়ে যাও, আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করে শুয়ে যাও। রাত্রে যদি তুমি মারা যাও, তোমার গায়ে লেখা হয়ে যাবে মেড ইন জান্নাত। সুবহানাল্লাহ। মুত্তা আলাল ফিতরা। আর যদি তুমি ঘুমায় যাও, পরে যদি সকালবেলায় সজাগ হয়ে যাও, তাইলে মনে করবে আল্লাহ দ্বিতীয়বার তোমার রুহটাকে ফেরত পাঠাইছে। ঘুম থেকে উঠে তুমি পড়ো আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
সুবহানাল্লাহ, জোরে বল। আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার। আমি মারা গেছিলাম, তুমি আমারে দ্বিতীয়বার জিন্দা করছো। সুবহানাল্লাহ, জোরে বল। ডক্টর শহীদুল্লাহ কয়, ঠিক আছে, তাহলে দাড়িটা ফেলে দিলে তুমি খুশি? বলে হ্যাঁ। নতুন ব্লেড নিয়ে বউরে ডাক দেয়া কয়, আসো। আসার পর মাথায় ধরে যখন মাথায় ব্লেড লাগানো শুরু করছে, কি করেন আপনি? কয়, তোমার চুলটা ফেলে দিব। কয়, কেন আমার চুল ফেলে দিবেন? কয়, চুলটা একটু ভেজাল হয়, ধোয়া লাগে, শ্যাম্পু করা লাগে, তেল ধোয়া লাগে, এত টাকা পয়সা আমার নাই, এই জন্য এটা ফেলে দিলেই বাইসা গেলাম। কন্যা, চুল আমার সৌন্দর্য, মহিলাদের সৌন্দর্য। কয়, যদি মহিলাদের মাথার চুল সৌন্দর্য হয়, পুরুষের দাড়িটাও তার সৌন্দর্য। সেট আপটা দিছেন কে? কথা কয় না। এ ভাই, দাড়ি দিছে কে? আরো জোরে বলেন কে? মহিলাদের কোনোদিন দাড়ি মুছ উঠে না, কারণ কুদরতি ভাবে সৃষ্টিগতভাবে আল্লাহ দেয় নাই। কারণ তাদের দাড়ি না থাকাটা তাদের সৌন্দর্য, পুরুষের দাড়ি থাকাটা হলো তার সৌন্দর্য। আপনি পরিষ্কার করার অর্থ হলো আল্লাহরে ডাক দিয়া কন, তোমার সেট ভালো লাগে না, আমার সেট আপটাই ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাই এখানে বলা হয়েছে ওলামায়ে কেরাম, মনে আছে তো? ওলামায়ে কেরাম সকল নবীদের ওয়ারিস, টাকা পয়সার না, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম। আসমানি কিতাবের ইলম দিয়েছেন, দাওয়াতের ইলম দিয়েছেন, তাওহীদের ইলম, তাওহীদের মিরাজ দিয়েছেন। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। না না, এরা উম্মতের জন্য 24 ঘন্টা ফিকির করে, উম্মত যদি গুনায় লিপ্ত হয়ে যায়, উম্মতের ধারে ধারে যায়, উম্মতকে বুঝায়, ভাই আপনি যেই রাস্তায় চলতেছেন, যেই সুদি কারবার শুরু করেছেন, যেই ঘুষের লেনদেন শুরু করেছেন, না না না, এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আমি আপনাকে বোঝানোর জন্য আসলাম, এই রাস্তা পরিহার না করলে আপনার পরকাল অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? তাই ওলামায়ে কেরামদেরকে আল্লাহ নবী বলেন, আমার নায়েব হিসাবে রেখে গেলাম, ফাসআলু আহলা যিকির ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যা জানো না ইমামদের কাছ থেকে জানো, খতিবদের কাছ থেকে জানো, ওলামায়ে কেরামদের কাছ থেকে জানো। সাবধান সাবধান, মিডিয়াতে 4-5 হাত লম্বা টুপি লাগায় যারা কয় হেদের কথা শুইল না।
মনে রাগ করতেছেন? আমরা তো এখন মিডিয়াতে যা কয় সেটাই শুনি। বড় বড় শাইখুল হাদিসরা, উলামায়ে কেরাম, ইমাম খতিব যা কয় তা শুনতে রাজি নয়, কারণ মিডিয়াতে 4-5 হাত লম্বা টুপি লাগাইয়া কইছে তারাবির নামাজ এখন থেকে মাত্র 8 রাকাত। আমরা হেডেই মানি, কথা কয় না। এরা যে ষড়যন্ত্রকারী, এরা যে ষড়যন্ত্র করে আপনাকে মসজিদ থেকে বের করতে চায়, রমজানুল মুবারকে কোরআনের খতম থেকে মাহরুম করতে চায়, আপনার জানা নাই। 8 হাত পরে 8 রাকাত পরে চলে গেলে কোরআনের খতম হবে? জোরে কয় না। তাইলে রমজানুল মুবারকে যদি আপনি কোরআনের খতম করতে পারেন, পয়গম্বর কয় কিয়ামতের কঠিন ময়দানে গুনার কারণে যদি তুমি আল্লাহর আদালতের আসামি হয়ে যাও, দুনিয়ার জমিনে যদি কেউ আদালতের কাঠগড়ায় দাঁড়ায়, যেমন তার জন্য ওকিল মুক্তার ঠিক করা হয়, লয়ার ঠিক করা হয়, ব্যারিস্টার ঠিক করা হয়, আল্লাহর আদালতে যদি কোনোদিন আসামি হয়ে দাঁড়িয়ে যান, ওখানেও কোনো ওকিল মুক্তার ব্যারিস্টার লয়ারের দরকার আছে না নাই? কথা কয় না। তাইলে কে আপনার পক্ষে ওকালতি করবে? পয়গম্বর কয়, যারা গুনাহগার হয়ে আল্লাহর আদালতের কাছে আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, রমজান মাসে তারাবির নামাজে 2 ঘন্টা 3 ঘন্টা লাগায়া কোরআনে কারিমের খতম করছে, আল্লাহর কসম, ওই কোরআন আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়ায়া বলবে, আই রব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল ফাশাফিনি ফিহি। আল্লাহ, তোমারই বান্দা রাত্রে জাগ্রত থাইকা ঘুমায় না, আমার মহব্বত আর ভালোবাসা নিয়ে সারা রাত কোরআন শুনছে, আজকে গুনার কারণে তোমার জাহান্নামের আসামি হয়ে গেছে। তাই তার পক্ষে ওকালতি করার জন্যে, তার পক্ষে ব্যারিস্টারি করার জন্যে তোমার আদালতে দাঁড়ায় গেলাম। যতক্ষণ পর্যন্ত জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আদালত ছেড়ে যাব না। কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করতেও পারেন, নাও পারেন। কয় না নাকি সন্দেহ আছে? আরেক দিক দিয়ে আরেকজন ব্যারিস্টার বলবে, আই রব্বি মানাতুহু তাআম ওয়াশ শাহাওয়াতি বিন নাহার, দিনের বেলায় প্রিয় খাবারগুলো খাইতে দেই নাই, তোমার হুকুম পালন করছে, রোজা রাখছে, আজকের কঠিন দিনে আল্লাহ তোমার আদালতের কাঠগড়ায় আসামি হয়, তাই আমি উকিল হয়ে ব্যারিস্টার হয়ে সুপারিশের জন্য আসলাম। ফায়ুশাফাআন উভয়কে আল্লাহ বলবে, যাও, তোমাদের মক্কেলকে নিয়ে জান্নাতে যাও। এটা থেকে মাহরুম করার ষড়যন্ত্র। কথা বলেন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামের সাথে থাকবেন। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু এদের মহব্বত আর ভালোবাসাকে পুঁজি করে ওলামায়ে কেরাম যখন জান্নাতে যাবে, যেমন আপনাদের এই এলাকায় কোনো বড় রকমের শিল্পপতি বা মন্ত্রী, মিনিস্টার কেউ যদি আসে, তার জন্য যদি কোথাও আপ্যায়নের ব্যবস্থা করা হয়, রুমে যখন ঢুকে সাথে ওরা ঢুকে না, ঢুকে না? গেটম্যান যদি বাধা দেয়, এই মিয়া আপনি ঢুকেন কাকা, এই এমপির লোক, মন্ত্রীর লোক, কথা কয় না। ওলামায়ে কেরাম যখন জান্নাতে যাবে, তখন আপনারা যারা এই সকল ওলামায়ে কেরামদেরকে, ইমামদেরকে ভালোবাসছেন, আপনাদেরকে নিয়ে জান্নাতে যাবে। আর আস্তে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজীবন ওলামায়ে কেরামদেরকে মহব্বত করার, ভালোবাসার, ইমামদেরকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। ইমামদেরকে আমাদের রাহবর হিসাবে, আমাদের কর্ণধার হিসাবে মানার তৌফিক দান করুন, বলুন আমিন। মাশাআল্লাহ, এখন অনেকে চলে আসছেন, আসার পরেও অনেক মূল্যবান আলোচনা হবে, ওলামায়ে কেরাম মূল্যবান আলোচনা করবেন। আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত বসে আলোচনা শুনে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।